সোনালী ভট্টাচার্য প্রোফাইলে অনেকবার দেখিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। আজকে সোনালী কুণাল এই প্রোফাইলটাতে চিংড়ি মাছের মালাইকারি দেখাবো। এটা হচ্ছে আমার একটা one of my favourite dish. তো এই বড় বড় চিংড়ি মাছ দিয়ে করছি, আর এটা হচ্ছে কুণালের, কুণাল চিংড়ি মাছ খায় না।
এটা আমার, এটা আমি খাই না। হ্যাঁ,
তো ফার্স্টেই নিয়ে নিচ্ছি হচ্ছে টুথপিক। টুথপিক দিয়ে কি করবো বলতো, মাছটাকে গেঁথে দেবো। তাহলে কি হবে, মাছটা সোজা থাকবে।
মাছ
তো টুথপিক দিয়ে না ফার্স্টে মাছগুলোকে গিঁথে দিচ্ছি, তাহলে কি হবে বলতো, মাছগুলো স্ট্রেট থাকবে। আর না হলে চিংড়ি মাছ যেই তেলে দেবো গুটিয়ে এইটুকু হয়ে যাবে বড় বড় মাছগুলো। তো ওই জন্যই ফার্স্টে টুথপিক দিয়ে এগুলোকে গিঁথে গিঁথে দিচ্ছি।
আমারটা টুথপিক দিবি না? আমারটা স্ট্রেটই আছে।
না তো স্ট্রেটই আছে। আর মাছটা আমি শুধুমাত্র নুন আর লেবু দিয়ে প্রায় আধ ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এর মধ্যে কিন্তু হলুদ পড়বে না। পুরো রান্নাটাই হবে সাদা তেলে। তো কড়াইতে ফার্স্টে সাদা তেল দিচ্ছি, মাছটাকে এবার ভেজে নিচ্ছি। কিন্তু মাছটা খুব মাছটা কিন্তু প্রচন্ড হালকা ভাজবো, জাস্ট এপিট ওপিট করে নামিয়ে নেবো, মানে সতে করার মতো, নাহলে মাছটা বেশি ভাজলে হার্ড হয়ে যায়। আর হালকা একটু ভেজে নিলে কিন্তু বেশ সুন্দর সফটনেসটা থাকে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর তার সাথে কুণালের কাটাপোনাটাও তুলে নিয়েছি। অ্যাকচুয়ালি চিংড়ি মাছে না ওই লেবুটা দিয়ে রাখলে কি হয়, চিংড়ি মাছের যে একটা ওই স্টিঙ্কি যে ফ্লেভারটা সেটা চলে যায় আর গন্ধটা আসে না। তো কাটাপোনাটা ওই মালাইকারির ভেতরেই দিয়ে দেবো, ওটা খেতে ভালোই হয়। কি গন্ধ পাও?
হুম, না,
গন্ধ লাগে না। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি পরিমাণ মতন টক দই নিয়েছি, এটাকে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। মশলাটা হালকা একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই খেতে হয় মালাইকারিটা। দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার টক দইটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করছি দুধ। এবার এখানে একটা কথা আছে, এখানে হচ্ছে যে মালাইকারিতে কিন্তু অ্যাকচুয়ালি পরে হচ্ছে নারকোলের দুধ, কিন্তু অনেক সময় বাড়িতে নারকোলের দুধ থাকে না, আমরা রেডিমেড কিনে নিয়ে আসি। আবার বাড়িতে নারকোলও আছে, মা পিসের দুধ বার করে দেয়, কিন্তু তাড়াহুড়োতে যদি নারকোলের দুধ না থাকে, নর্মাল যে দুধ, ক্যামেরাম্যান গোল গোল করে ঘুরছে সিরিয়াসলি, তো যদি না থাকে তো নর্মাল বাড়িতে যে দুধ দিয়ে আমরা চা খাই বা দুধ খাই সেই দুধটা অ্যাড করবে, কোনো ফারাক পড়ে না, যথেষ্ট টেস্ট হয়।
গরমে অস্থির হয়ে যাচ্ছে।
তো সেই দুধটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর এর সাথে একটুখানি জলও অ্যাড করে দেবো। মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে সেই জলটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এটা একটু হালকা ফুটিয়ে নেবো।
ঝোলটা ফুটিয়ে একদম একটুখানি মানে ঘন করে নিয়েছি। এরপর মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজতে গিয়ে মাথাগুলো খুলে গেছে, দেখো কোনো ব্যাপার নয়। আর চিংড়ি মাছের সাথে কুণালের কাটাপোনাটাও দিয়ে দেবো। কুণাল কিন্তু এই গ্রেভিটা খেতে বেশ পছন্দ করে। দিয়ে আরেকটু এটার সাথে ঝোলটার সাথে ফুটিয়ে নেবো, যাতে মাছের ভেতরেও মশলাটা ভালো করে ঢুকে যায়। একটুখানি ফুটিয়ে নিলাম। চিংড়ি মাছের মালাইকারি আমার ডান। মাঝে একবার একটু নুনটা চেখে নিলাম, একটু কম হয়েছিল দিলাম। আর আমি সবসময় রান্না করার সময় নুনটা একটুখানি কমই দিই, পরে চাখার সময় একবার দেখে নিই, যদি কম পড়ে দিয়ে দিই, কারণ নুন কম হলে দিয়ে ম্যানেজ করা যায়, বেশি হয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। অফ করে দিচ্ছি আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি, বাটারও দিই মাঝে মাঝে, আর ওপর থেকে দিচ্ছি হচ্ছে গরম মশলা। তো চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি। দেখতেও ইয়াম ইয়াম হয়েছে আর খেতেও সুপার ডুপার টেস্টি হয়। কি?
খাবো তো, খেয়ে বলবো।